আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ বাংলাদেশে ব্যবসা করে বিদেশে রপ্তানি করতে চায়, এই খবরটা সব জায়গাতে আছে। কেন? কারণ ট্যারিফ যুদ্ধে ভারত একটি পরাজিত দেশের নাম প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে, এবং বর্তমানে যে সম্পর্ক চলছে বা সম্পর্কের অবনতি হয়েছে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভিতরে, তার সমাধান, আশু সমাধান দেখতেছি না। Therefore India is in big trouble. এবং আজকের খবরটা হলো, আজকে এবং প্রেসিডেন্ট ট্রাম্প নাকচ করে দিয়েছেন যে কোন ধরনের বাণিজ্য আলোচনা ভারতের সাথে, as a bad news for India. President Prime Minister Narendra Modi, যিনি একসময় প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছিলেন my friend, India's friend Donald Trump, not Donald Trump, Donald Trump, আজকে বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে my friend, friend. এটা সব পশ্চিমা মিডিয়া পিকড করেছে এবং এটা নিয়ে আলোচনা চলছে। সো সম্পর্কের অবনতি হয়তো আর ঠেকানো যাচ্ছে না ভারত এবং যুক্তরাষ্ট্রের। ইভেন কি ইউরোপিয়ান ইউনিয়নও এই জায়গায় আসতে পারে, কারণ ভ্লাদিমির পুতিনকে যে কোন পয়েন্ট দেওয়ার বিপক্ষে European Union, Canada and and the United Kingdom. So they don't like it. President Trump effortlessly trying his best to uh, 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 end this war. But আজকের এই যুদ্ধের ব্যাপারে যেটা একটা আপডেট দিই আপনাদেরকে, এটা কিন্তু বিশ্লেষণ নয়, আমি আপডেট দিচ্ছি বিভিন্ন ঘটনার। সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার জেলেনস্কি মানে ইউক্রেনের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আছেন এই মুহূর্তে, এবং এই যে আলোচনা হলো, এই আলোচনার ফলো অর্থাৎ ফলো থ্রু বা যেটাকে আমরা বলি যে ধারাবাহিক আলোচনার আজকের অংশ, এবং ওনাকে আপডেট দিচ্ছেন যে কি আলোচনা হয়েছে, কি শর্ত। সেই শর্তটা হচ্ছে যে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র গ্যারান্টি দিবে, সিকিউরিটি গ্যারান্টি, এই গ্যারান্টির উপরে এবং যে ল্যান্ড বা ভূমি যেগুলো not Crimea, Crimea is out of already question, যেগুলো রিসেন্টলি যেগুলো দখল করেছেন আপনার এই রাশিয়ান প্রেসিডেন্ট রাশিয়া, সেগুলো ক্ষেত্রে কনসিডারেবল অ্যামাউন্ট অফ ল্যান্ড তারা হয়তো ফেরত দিতে পারেন, বাকিগুলা রেখে দিবেন, এবং এই শর্তের উপরে দাঁড়িয়ে হয়তোবা এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটতে পারে বলে আমরা আশা করি। এবং আজকে আমাদের সময় এই মুহূর্তে সাড়ে তিনটা বাজে, থ্রি থার্টি বাজে, হয়তো এটার আমরা বাই the evening এটা একটা টোটাল আপডেট জানতে পারবো। আমি আপনাদেরকে জানাবো আমার টিকটক অ্যাকাউন্টে বা অন্যান্য জায়গাতে। এটাই চলছে বর্তমানে শেষ খবর পাওয়া পর্যন্ত। এই যুদ্ধ হয়তোবা মানে মানে coming to have a grip on it, but মনে রাখবেন ইউরোপিয়ান ইউনিয়ন আজ লিডারশিপও আজকে ওয়াশিংটন ডিসিতে আছেন, এটা আলোচনা করবেন, কারণ তারা একটা biggest stakeholders in this regard. Why? Because তারা মনে করেন ভ্লাদিমির পুতিন যদি if he wins over Ukraine, eventually উনি ইউরোপের অর্থাৎ নেটোর ভুক্ত বা কোনো ধরনের ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশ পার্টিকুলার পোল্যান্ডকে দখল করা বা আক্রমণ করে বসতে পারেন। এটার কারণে তারা ভ্লাদিমির পুতিনকে কোনো ধরনের বিন্দুমাত্র ছাড় দিতে পারতেছেন না, দিচ্ছেন না। এজন্য তারা প্রেসিডেন্ট ট্রাম্প এবং সরি রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেই আলোচনাটা eagerly with intense অ্যাটিটিউড এবং কিউরিয়াসলি তারা ওয়াচিং করতেছিলেন। এবং আজকের এই আলোচনা মানে চলছে বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনাইটেড কিংডম এবং আপনার জেলেনস্কি বা ইউক্রেনের প্রেসিডেন্টকে সাথে নিয়ে। Let's see what is the outcome, I mean come out eventually. So এটা দেখার জন্য অপেক্ষা করতেছি আমরা এবং আমরা যতটুকু বুঝেছি একটা সমাধান হয়তোবা এখানে আসতেছে এবং যদি এই সমাধান আসে ভালো। এবং ভারত যুক্তরাষ্ট্রের এই সম্পর্ক যেটা অবনতি হয়েছে, মনে রাখবেন এটা উন্নতি হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা যে ধারাবাহিক নিয়ম ছিল ভারতকে যে কোন ছাড় দেওয়া দিতে হবে, দেওয়া দেওয়া হবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, because চীন তাদের শত্রু, চিরশত্রু এখানে আছে, চীনকে ট্যাকল দেওয়ার জন্য ভারতকে দরকার। এই পলিসি প্রেসিডেন্ট ট্রাম্প মানেন না এবং এটাতে উনি বিশ্বাস করেন না। That's why bad news for India eventually. Have a blessed see you next time. সালামু আলাইকুম।